নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ড 2-র সামনে এবং আপনারা সবাই জানেন যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার AFC Asian cup কোয়ালিফিকেশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতীয় দল নামবে বাংলাদেশের বিপক্ষে। কিন্তু এখানে কলকাতায় কিন্তু Manvir Singh, যিনি কিনা জাতীয় দলে ছিলেন এবং এই ম্যাচটি যার খেলার কথা ছিল, তিনি কিন্তু চোটের জন্য ফিরে আসার পর থেকে তার রিহ্যাব শুরু হয়েছে এবং যেটা সবথেকে আশার কথা সেটা হলো আজকে অনুশীলনে কিন্তু মনবীর কিন্তু দেখা গেল তাকে রীতিমতো নেমে গেল, কিন্তু এখন এই মুহূর্তে তিনি ফিজিওর সঙ্গেই সময় কাটাচ্ছেন, অভিনন্দনের সঙ্গে, ফিজিও অভিনন্দনের সঙ্গেই কিন্তু আজকে দীর্ঘক্ষণ সময় কাটাতে দেখা গেল। প্রথমে বেশ কিছুক্ষণ তিনি হাঁটলেন, গোটা মাঠ জুড়ে তিনি কয়েক পাক হাঁটলেন এবং তারপরে কিন্তু ফিজিওর সঙ্গে, ফিজিওর তত্ত্বাবধানে শুরু হলো রিহ্যাব। এবং সেটা সবথেকে যেটা দেখার বিষয় সেটা হলো মূলত ওয়েট ট্রেনিং করতে দেখা গেল, কারণ এই ওয়েট ট্রেনিংয়ের জন্যই কিন্তু ভারী ওয়েটের জন্যই কিন্তু তার হিপের নিচে একটা চোট লাগে এবং তার জন্যই তিনি যে ভারতীয় দল থেকে, ক্যাম্প থেকে তাকে ফিরে আসতে বাধ্য হয়। যদিও কিন্তু এই মুহূর্তে কিন্তু তড়িঘড়ি কিন্তু আগাম বলে দেওয়াটা বোধহয় একটু তাড়াহুড়ো হয়ে যাবে যে মনবীরকে তিনি সেমিফাইনালে পাবে, কেন আইএসএলের সেমিফাইনালে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিফাইনাল যেটি খেলতে যাবে Mohun Bagan super giant, either North East United বা জামশেদপুর এফসি, সেই ম্যাচটিতে অন্তত প্রথম লেগের ম্যাচটিতে কি তাকে পাওয়া যাবে। তবে ডেফিনেটলি আশার আলো এটাই যে তিনি কিন্তু তার কিন্তু রিহ্যাব শুরু হয়ে গেছে এবং অবশ্যই কিন্তু আজকে দীর্ঘক্ষণ দেখা গেল মনবীর কিন্তু সারাক্ষণ কিন্তু প্রথমে অবশ্যই মনবীরকে দেখা গেল যে মূল দলের সঙ্গে মনবীর গিয়ে সময় কাটালেন এবং তারপরে কিন্তু বাকি দল যেখানে যখন প্র্যাকটিস করলো সেখানে কিন্তু মনবীরকে কিন্তু দেখা গেল আলাদা ট্রেনিং করতে, রিহ্যাব করতে সাইডলাইনের ধারে ফিজিওর সঙ্গে। তো অন্যান্য প্লেয়ারদের আপডেট যদি আপনাদের জানাতে চাই, অবশ্যই আশিস রায়, জেমি ম্যাকলারেন এবং সাহাল আব্দুল সামাদ তিনজনকেই কিন্তু আজকে অনুশীলন করতে দেখা গেছে। তবে ডেফিনেটলি এই যে গ্যাপটা আছে, তাতে কিন্তু আশা করাই যাচ্ছে যে যে সকল প্লেয়ারের ইঞ্জুরি আছে বা ইঞ্জুরি সমস্যা আছে তারা সেই ইঞ্জুরি সমস্যা দ্রুত কাটিয়ে উঠবেন এবং পুরো দল মানে পুরো ফিট একটা স্কোয়াডকেই কিন্তু হাতে পাবেন হোসে মলিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিফাইনাল আগে। তো চলুন একবার দেখে নেওয়া যাক মনবীর সিংয়ের পুরো রিহ্যাব কীরকমভাবে চলছে, অনুশীলনে কী কী করলেন আজকে, তারই এক ঝলক চলুন একবার দেখে নেওয়া যাক এই ভিডিওতে।
এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে।